আসসালামু আলাইকুম, মায়মুনা ফ্যাশন ওয়ার্ল্ড নতুন আরও একটি ভিডিওতে স্বাগত। আজকে ভিডিওতে থাকবে এমব্রয়ডারি, জুম ফ্যাব্রিক্সের মধ্যে এমব্রয়ডারি ডিজাইন, সাথে থাকবে সিম্পলের মধ্যে এক্সক্লুসিভ কিছু ডিজাইন এবং অরিজিনাল দুবাইয়ের কিছু বোরখা। কেউ ভিডিওটা টানবেন না, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। কথা দিচ্ছি এই ভিডিওর মধ্যে পেয়ে যাবেন আপনাদের লেটেস্ট কাঙ্ক্ষিত একটা এক্সক্লুসিভ বোরখা। শুরুতে যে ডিজাইনটা দেখাবো এটা কিন্তু এমব্রয়ডারির খুব লেটেস্ট একটা ডিজাইন। এই বোরখাটা আপনারা যে কোনো জায়গায় পরে যাবেন, ফ্যাব্রিক্সটা খুবই কমফোর্টেবল। এটা অনুষ্ঠান অকেশনে পরে যাবেন, সিম্পলের মধ্যে গর্জিয়াস একটা ডিজাইন। আমাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, মায়মুনা ফ্যাশন ওয়ার্ল্ড। এটা হলো ঢাকা নিউ মার্কেটের ঠিক অপোজিটে চাঁদনী চক মার্কেট, দোকান নাম্বার পঁচাশি। এখানে আসলে আপনারা অনেক লেটেস্ট ডিজাইন দেখতে পারবেন। শোরুমে এসে কিন্তু আপনারা বোরখাগুলো কালেক্ট করতে পারবেন। আর ঢাকার বাইরে থেকে যারা অনলাইনে পারচেজ করতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে, মেসেজ দিয়ে, স্ক্রিনশটটা দিয়ে অবশ্যই আপনারা অর্ডার করবেন। ঢাকার ভিতরে আমাদের ডেলিভারি চার্জ একশো টাকা, ঢাকার বাইরে কিন্তু একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। এখন যে বোরখাটা দেখালাম এটার প্রাইসটা আসবে কিন্তু মাত্র তিন হাজার পাঁচশো টাকা, পঁয়ত্রিশশো টাকার মধ্যে ওই বোরখাটা নিতে পারবেন। হাতে যে ডিজাইনটা নিয়ে আসছি এটা কিন্তু ডাবল পার্টের খুব সুন্দর একটা আবায়া। স্টোন ওয়ার্কটা কিন্তু আমরা প্রতিটা ভিডিওতে দেখাই দিই। দেখেন আমরা কিন্তু কাউন্টারের সাথে পাঞ্চ করে জোরে জোরে দেখাবো। যারা স্টোন নিয়ে বলেন যে ভাই স্টোনটা তাড়াতাড়ি উঠে যায়, তারা স্টোনটা একটু দেখবেন। এটা কিন্তু অরিজিনাল ডিএমসি পাথর। এই পাথরটা আপনারা শ্যাম্পু ওয়াশ করলে তিন থেকে চার বছরে কিছু হবে না। এই বোরখাটার এই সরি এই আবায়াটার প্রাইসটা আসবে মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা, হেজাব সেট সহ। ভিতরে একটা ইনার আছে, উপরে অ্যাটাচড করা একটা পার্ট আছে। এটার কয়েকটা কালার কিন্তু আপনারা নিতে পারবেন। আর অবশ্যই আপনারা যারা অনলাইনে পারচেজ করবেন তারা কিন্তু বোরখাটা ডেলিভারি ম্যানের হাত থেকে নিয়ে দেখে শুনে তারপর চেক করে নেবেন। আর আপনারা ডেলিভারি ম্যানের হাত থেকে নিয়ে তারপর টাকাটা পে করবেন। এর আগে আপনাদের ডেলিভারি চার্জ ছাড়া একটা টাকা পে করতে হবে না। আমাদের কিন্তু সারা বাংলাদেশ থেকে বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা ঘরে বসেই হোম ডেলিভারি নিতে পারবেন। ব্ল্যাক কালারটা কিন্তু আরও সুন্দর। ব্ল্যাক লাভার যারা আছেন তারা কিন্তু কালোর যেই কালারটা আছে এটা কিন্তু একদম ফুটন্ত। আর এটার ফ্যাব্রিক্সটা কিন্তু বলে দিচ্ছি Dubai cherry fabrics, original Dubai cherry fabrics এই ডিজাইনটা করা। জুম ফ্যাব্রিক্সের মধ্যে সিম্পলের মধ্যে আরও একটা ডিজাইন দেখাচ্ছি। এই ডিজাইনটা দেখেন, যারা একদম স্ট্যান্ডার্ড কিছু পছন্দ করেন তাদের জন্য কিন্তু এই বোরকাটা মাস্ট বেটার হবে। এটার রেঞ্জটা আসবে মাত্র আঠাইশশো টাকা, দুই হাজার আটশো টাকার মধ্যে কিন্তু এই বোরকাটা আপনারা পারচেজ করতে পারবেন। খুবই এক্সক্লুসিভ। আর এটার প্রাইসটা কিন্তু কোয়ালিটি অনুযায়ী খুবই কম। আমরা কিন্তু কোয়ালিটিটাকে সবসময় প্রায়োরিটি দিয়ে থাকি। এটা একদম সফট, অরিজিনাল দুবাইয়ের জুম ফ্যাব্রিক্স, খুবই সফট ফ্যাব্রিক্সটা। এই ফ্যাব্রিক্সটা আপনারা হাতে নেবেন তখনই বুঝতে পারবেন যে কতটা আরাম, মোলায়েম, একদম তুলতুলা। এমব্রয়ডারির মধ্যে আরও একটা ডিজাইন দেখাবো, অরিজিনাল দুবাইয়ের আরও একটা বোরখা দেখাচ্ছি। এটা কিন্তু কাপড় সেলাই, মানে ফ্যাব্রিক্স এবং স্টিচিং অল ওভার দুবাইয়ের। এটার প্রাইস রেঞ্জটা আসবে মাত্র চার হাজার টাকা। এটার কিন্তু ফ্যাব্রিক্সটা এবং স্টিচিংটা টোটালি দুবাই থেকে আমরা ইম্পোর্ট করি। ম্যাক্সিমামগুলো আমাদের স্টিচিং করা পাবেন, সেলাইটা আমাদের পাবেন। এটা কিন্তু অল ওভার দুবাইয়ের ইম্পোর্ট করা। চার হাজার দুইশো টাকার মধ্যে কিন্তু এই বোরকাটা আপনারা সারা বাংলাদেশ থেকে অনলাইনে পারচেজ করতে পারবেন এবং শোরুমে এসেও কিন্তু বোরকাটা কালেক্ট করতে পারবেন। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। দেখা হবে এরকম নতুন নতুন ভিডিওতে পরবর্তী সময়। চ্যানেল যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।